আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। ইহুদিবাদী ইসরায়েলের হামলায় গাজায় ভারী হচ্ছে লাশের সারি। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, ইসরায়েলি আগ্রাসনে গাজায় বাস্তুচ্যুত প্রায় নব্বই শতাংশ মানুষ। গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর আগ্রাসন থামছেই না। এরই মধ্যে অবরুদ্ধ এই উপত্যকায় ষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে অধিকাংশই নারী এবং শিশু। এছাড়াও ইসরায়েলের চলমান আগ্রাসনে গাজায় প্রায় নব্বই শতাংশ মানুষ বাস্তুচ্যুত হয়েছে, খবর বার্তা সংস্থা আনাদুলুর। এরপর জানাবো, গাজায় ইসরায়েলের যুদ্ধের প্রতি যুক্তরাষ্ট্রের জনসমর্থন কমছে। গাজায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক অভিযানের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন উল্লেখযোগ্যভাবে কমেছে। গবেষণা সংস্থা গ্যালাপের এক জরিপে উঠে এসেছে এমন তথ্য। জরিপ অনুযায়ী বর্তমানে মাত্র বত্রিশ শতাংশ মার্কিনী গাজায় ইসরায়েলের সামরিক অভিযানকে সমর্থন করে, যেটি দু হাজার চব্বিশ সালে ছিল আশি শতাংশের বেশি। এদিকে যে কারণে মুসলিম দেশগুলো হামাসকে নিরস্ত্রকরণের পক্ষে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে গাজার শাসন পরিত্যাগ ও অস্ত্র জমা দেওয়ার আহ্বান জানিয়েছে সৌদি আরব, কাতার, তুরস্ক ও মিশর, এমনকি আরব লীগও। মুসলিমদের এই দেশগুলো দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর বেসামরিক নাগরিকদের উপর হামাসের হামলার নিন্দা জানিয়েছে। তারা প্রথমে ইসরায়েলে হামলা চালিয়েছে বলে ইসরায়েল নাকি ইহুদিবাদী ইসরায়েলেরা এখন ফিলিস্তিনিদের উপরেই আগ্রাসন চালাচ্ছে। এদিকে ইউরোপ যাত্রার সবথেকে উদ্বেগজনক অবস্থানে বাংলাদেশিরা, এরপর ইরিত্রিয়া, এরপর মিশর ও পাকিস্তান। দু হাজার চব্বিশ সালে ছয় মাসে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে পৌঁছেছে নয় হাজার সাতশো পঁয়ত্রিশ জন বাংলাদেশি, যা জাতিসংঘের উদ্বাস্তু বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর তথ্য অনুযায়ী এই রুটে বিশ্বের সর্বোচ্চ। একই সময় ইরিত্রিয়া, মিশর, পাকিস্তান ও ইথিওপিয়া থেকে এসেছে যথাক্রমে চার হাজার তিনশো আটচল্লিশ জন, তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন, দুই হাজার ছয়শো চব্বিশ জন এবং এক হাজার চারশো তিরিশ জন। তবে বাংলাদেশের সংখ্যায় সর্বোচ্চ প্রায় দশ হাজার। এবং সর্বশেষ জানাবো, দুই ছাত্র উপদেষ্টার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, তাদের পদত্যাগে বাধ্য করা হচ্ছে বললেন নাহিদ ইসলাম। দুই ছাত্র উপদেষ্টার বিরুদ্ধে সবথেকে বেশি মিথ্যা ভিত্তি তথ্য ছড়াচ্ছে বিএনপি। বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন উপদেষ্টা পরিষদকে চ্যালেঞ্জ করেছেন। তিনি তার ব্যবহৃত মিডিয়া দিয়ে তারা সরাসরি এই শিক্ষার্থী উপদেষ্টাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইশরাক নিজে মেয়র হতে না পেরে তিনি এখন উপদেষ্টাদের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করছেন। আর বিএনপি শুরু থেকেই বাংলাদেশে সংস্কার চায়নি, তারা সবসময় সংস্কারের বিরোধিতা করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলি আগ্রাসনে গাজায় বাস্তুচ্যুত প্রায় নব্বই শতাংশ মানুষ। গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর আগ্রাসন থামছে না। এর মধ্যে অবরুদ্ধ এই উপত্যকায় ষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে অধিকাংশই নারী এবং শিশু। ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনে নব্বই শতাংশ মানুষই বাস্তুচ্যুত হয়েছে। তারা নিজেদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের যে বাড়িঘর ছিল সবকিছু ছেড়ে তারা ইহুদিবাদী ইসরায়েলের বোমাবর্ষণের ফলে সেসব এলাকা ছেড়ে পালিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছে। অবস্থা ইহুদিবাদী ইসরায়েল তাদের উপর প্রতিদিন নির্বিচারে বোমা হামলা চালিয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের হামলার গাজায় প্রায় সবকিছু ধ্বংস হয়ে গেছে, তছনছ হয়ে গেছে সমস্ত স্থাপনা। ইহুদিবাদী ইসরায়েল এখনও গাজায় নির্বিচারে বোমা হামলা চালিয়ে যাচ্ছে। গাজার স্বাস্থ্য সেবা কেন্দ্র থেকে শুরু করে এমন কোনো প্রতিষ্ঠান নেই যেসব স্থাপনা ধ্বংস হয়ে যায়নি। ইহুদিবাদী ইসরায়েল সেসব স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। তারা এমনভাবে এই সিস্টেমগুলো পরিচালিত করছে, তারা মনে করেছে যে ইহুদিবাদী ইসরায়েল মনে করেছে তারা যে ধরনের কার্যকলাপ চালিয়ে যাচ্ছে এটা ভবিষ্যতে একইভাবে চলতে থাকবে এবং পুরো ইহুদিবাদী ইসরায়েল গাজা দখল করে নেবে এবং সেখানে একটি গ্রেট ইসরায়েল তারা প্রতিষ্ঠা করবে, যাতে করে ভবিষ্যতে সমস্ত জ্বালানির মালিক হতে পারে ইহুদিবাদী ইসরায়েল। সেই ধরনের আগ্রাসন নিয়েই তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েল নতুন করে যেসব হামলা চালিয়ে যাচ্ছে সেসব হামলায় অসংখ্য নিরীহ মানুষ প্রতিদিনই মারা যাচ্ছে, কিন্তু তাদের পাশে দাঁড়ানোর মতো পৃথিবীতে কোনো দেশই পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র ইরানই একমাত্র তাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলেছিল, কিন্তু ইরানের অবস্থাও খারাপ করে দিয়েছে ইহুদিরা।
গাজায় ইসরায়েলের যুদ্ধের প্রতি যুক্তরাষ্ট্রের জনসমর্থন কমছে বলছে জরিপ। গাজায় ইসরায়েলের বর্বর সামরিক অভিযানের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন অনেক অংশে কমে গেছে একটি জরিপ থেকে জানা গেছে। যুক্তরাষ্ট্র প্রথম যখন ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থন করে যাচ্ছিল তখন যুক্তরাষ্ট্র তাদেরকে একশো শতাংশের উপরে সমর্থন দিয়ে যাচ্ছিল, কিন্তু দেখা যাচ্ছে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা এবার ডোনাল্ড ট্রাম্প নিজেই ইহুদিবাদী ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়েছে। তাই নতুন করে ইহুদিবাদী ইসরায়েল ব্যাপক চ্যালেঞ্জের মুখে পড়েছে। তারা মনে করেছিল যে তারা হয়তো ভালো কোনো কিছু অর্জন করতে পারবে, কিন্তু যুক্তরাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েলের ইসরায়েলকে সমর্থন কমিয়ে দেওয়ার ফলে ইহুদিবাদীরা চরম বিপাকের মধ্যে পড়েছে। তারা যেভাবে নিরীহ মানুষদেরকে হত্যাযজ্ঞ চালিয়েছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আজ বিভিন্ন সংবাদপত্রের থেকে একটি কথাই বারবার সামনে আসছে, সেটি হচ্ছে ইহুদিবাদী ইসরায়েল যেভাবে নির্বিচারে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে সেটি পৃথিবীর কোনো মানুষই বিষয়টিকে ভালোভাবে মেনে নিতে পারে না। ডোনাল্ড ট্রাম্পও তার বাইরে নয়। ডোনাল্ড ট্রাম্প ইহুদিবাদী ইসরায়েলের এই ধরনের কর্মকাণ্ড দেখে তার মনও ব্যথিত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প কখনোই চায়নি ইহুদিবাদী ইসরায়েল এই ধরনের হামলা চালাক এবং এই হামলার ফলে নিরীহ এত মানুষ মারা যাক। তারপরও ইহুদিবাদী ইসরায়েলকে ডোনাল্ড ট্রাম্প সমর্থন করতে বাধ্য হচ্ছে, কারণ ইহুদিরা এমনভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে আধিপত্য বিস্তার করেছে যে সেখানে যে সরকারি ক্ষমতা আসুক না কেন ইহুদিবাদী ইসরায়েলের পয়সায় সেই সরকারকে চলতে হয়। সুতরাং সেই সরকারগুলো চাইলেও তারা ইহুদিবাদী ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলতে পারে না। কিন্তু সবকিছু ছাড়িয়ে ডোনাল্ড ট্রাম্প আজ গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের পক্ষে একটি বিবৃতি দিয়েছেন। এতে চরম বিপাকে পড়েছে নেতানিয়াহু। এ অবস্থায় সাংবাদিকরা ট্রাম্পের কাছে জিজ্ঞেস করেছিল, আপনি কি চান যে গাজা যুদ্ধ বন্ধ হোক বা ইসরায়েল গণহত্যা চালাচ্ছে? এ ব্যাপারটি ট্রাম্প তার চোখের ইশারায় সবাইকে বুঝিয়েছেন, হ্যাঁ, তিনি গাজায় গণহত্যা কখনোই সমর্থন করেন না। তার মনও ব্যথিত হয় ইহুদিবাদী ইসরায়েলের এই কর্মকাণ্ড দেখে, কিন্তু তিনিও একরকম ইহুদিবাদী ইসরায়েলের কাছে ধরা, কারণ তিনি যদি ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলেন ভবিষ্যতে তার দলকেও আর ফান্ড দেবে না ইহুদিরা। যে কারণে মুসলিম দেশগুলো হামাসকে নিরস্ত্রকরণের পক্ষে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে গাজার শাসন পরিত্যাগ ও অস্ত্র জমা দেওয়ার আহ্বান জানিয়েছে সৌদি, কাতার, তুরস্ক, মিশর, এমনকি আরব লীগও। মুসলিমদের এই দেশগুলো আমরা দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর বেসামরিক নাগরিকদের উপর হামাসের হামলার নিন্দা জানিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে অনুষ্ঠিত সম্মেলনের দ্বিতীয় দিনে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধবন্ধের প্রেক্ষাপটে হামাসকে গাজা শাসন শেষ করতে হবে এবং আন্তর্জাতিক সহযোগিতা ও সম্পৃক্ততার মাধ্যমে ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে অস্ত্র জমা দিতে হবে। এর লক্ষ্য একটি সার্বভৌম স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। The Times of ইসরায়েলের এক প্রতিবেদনে জানিয়েছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবরের পর মধ্যপ্রাচ্য জুড়ে নতুন এক অস্থিরতা তৈরি হয়েছে। এ কারণে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে শান্তি, নিরাপত্তা, মানবিক ও অর্থনৈতিক কারণে মুসলিম দেশ বিশেষ করে সৌদি আরব, কাতার ও তুরস্ক হামাসকে নিরস্ত্রকরণ ও সার্বভৌম ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে মত দিচ্ছে। সত্যি যদি ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, তবে মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদে শান্তির সম্ভাবনা তৈরি হবে। অবশ্য তাৎক্ষণিকভাবে উত্তেজনা, রাজনৈতিক বিরোধ এবং সহিংসতার আশঙ্কাও থাকবে। সঠিক নেতৃত্ব, আন্তর্জাতিক সহযোগিতা ও বাস্তবসম্মত কূটনৈতিক নকশা ছাড়াও এটি সফলভাবে বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়বে। জানাবো, দুই ছাত্র উপদেষ্টার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, তাদের পদত্যাগে বাধ্য করা হচ্ছে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারে দুইজন ছাত্র উপদেষ্টা রয়েছে, তাদের নিয়ে নানা ষড়যন্ত্র ও অপপ্রচার চালানো হচ্ছে। তারা আমাদের জাতীয় নাগরিক পার্টির কেউ নয়, কিন্তু তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি। গণ অভ্যুত্থানকে শক্তিশালী করতে, এর আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করতে তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্লামেন্টের একজন সদস্য। কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বেকায়দায় ফেলতে দিতে পারি না, কিন্তু বিএনপি তাদের ব্যাপারে প্রতিদিন নানা রকমের কুৎসা রটাচ্ছে যাতে করে তাদেরকে পদত্যাগ করতে হয়। তিনি বলেন, ছাত্র উপদেষ্টাদের পদত্যাগে ষড়যন্ত্র করছে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর বিএনপি নানাভাবে ষড়যন্ত্র করছে দেশজুড়ে। তারা কখনো সংস্কার ইস্যুতে সরকারকে সহায়তা করেনি, বরং সবসময় তারা সরকার যেভাবে বিপদে পড়ে সে কাজগুলোই তারা করেছে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা অভ্যুত্থান করেছি একটি ফ্যাসিস্ট সিস্টেমের বিরুদ্ধে, আমরা এই ধরনের কর্মকাণ্ড আর বাংলাদেশে হতে দিতে পারি না। কিন্তু বিএনপি যে কালচার শুরু করেছে তাতে করে বাংলাদেশের জনগণ আগামীর নির্বাচনে বিএনপিকেও সেই আওয়ামী লীগের মতো একই পথে যেতে বাধ্য করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে সরকার গঠন করেছে তা নিয়েও বিএনপির সমালোচনা শেষ নেই। তারা কোনো কাজের কাজ করেনি, বরং সমালোচনায় সবসময় তারা শীর্ষে অবস্থান করছে। তাদের রাজত্বকাল বাংলাদেশের মানুষ দেখেছে। এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত বাংলাদেশে যেভাবে এদেশে রাজনীতি হয়েছে, এতে করে সাধারণ মানুষ তাদের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এবারের বাংলাদেশ হবে নতুনদের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে সমৃদ্ধির বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো চাঁদাবাজির ঠাঁই হবে না, কোনো রাহাজানি ও সন্ত্রাসীর ঠাঁই হবে না বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে বাংলাদেশটাকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।